বাবু বাবু বাবু, শোনো, আমার সাথে এক দরকারি কথা আছে তোমার।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ভয় পেয়ে যাচ্ছি আমি।
আরে একটা কথা বলো, তুমি এক থেকে আর দেড়শোর মধ্যে একটা সংখ্যা পছন্দ করো।
কেন?
আরে দরকার আছে, করো না।
আমার তো সাত, সব কিছু সাতই হয়, এক সপ্তাহে সাত সাত।
সাত?
হ্যাঁ।
সাত দিন তোমার সাথে আমি কোনো কথা বলবো না একদম। তুমি যা কাণ্ড কারখানা করছো, মাথা আমার মানে একদম গরম হয়ে যাচ্ছে। আমি সাত দিন আর তোমার সাথে কোনো কথা বলবোই না।
এই শোনো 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 শোনো, আমাকে আর একটা চান্স দাও, আর একটা চান্স দাও।
কি হলো? হ্যাঁ সত্যি? তুমি আমাকে এত ভালোবাসো, আমার সাথে কথা না বলে থাকতে পারো না, সত্যি তো?
হ্যাঁ আরেকটা, হ্যাঁ। না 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 না, একটা চান্স দাও, আরেকবার বলো, আরেকবার বলো।
আচ্ছা ঠিক আছে বাবু, তুমি আমাকে বলো, মানে একটা সংখ্যা তুমি পছন্দ করো এক থেকে দেড়শোর মধ্যে, বলো।
দেড়শো।
দেড়শো?
হ্যাঁ, দেড়শো দিন আমার সঙ্গে তাও কথা বলবে না।
মানে অসভ্য লোক একটা। আমি তো কথা বলবোই, কে আটকাবে আমাকে?
দেড়শো সিলেক্ট করে নিয়েছি, তোমার কন্ডিশনই চলবে এখন।
না না, সব হবে না, ওইসব হবে না।
দেড়শো দিন আমি কথা বলবো না তোমার সঙ্গে।